কন্যার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আজকে দেখাবো দুর্দান্ত মোস্ট ডিম্যান্ডিং টিস্যুর ওপরে একটা ফাটাফাটি থ্রি পিস। মানে আমি না সত্যি ভাষা হারিয়ে ফেলেছি, বিশেষ করে ড্রেসগুলোকে দেখে আমি জাস্ট ফিদা হয়ে গেছি, ভাই এত সুন্দর হতে পারে কোনো ড্রেস। যাই হোক, আর বেশি কথা না বাড়িয়ে আমি তোমাদেরকে ড্রেসটা দেখাতে শুরু করব। ফার্স্টে আমি যেটা পরে আছি এটাই দেখাবো, যেটা নেক লাইনটা জাস্ট মাথা খারাপ হয়ে যাবে, এত সুন্দর ডিজাইনটা। জাস্ট একটু দেখো কতটা সিম্পলের উপরে কি লেভেলের গর্জেস এবং ইউনিক একটা ডিজাইন করা যায়। দেখো এই আসছে পিসটা, অপূর্ব সুন্দর। এখানে রয়েছে কারদানা, সিকুইন, জরি এবং সুতো দিয়ে অপূর্ব সুন্দর কাজ করা। এবং এই অংশে যে কারদানাগুলো রয়েছে এগুলো কিন্তু মাল্টি কালারের একটা এফেক্ট দিচ্ছে। আর পুরো ড্রেসটা কিন্তু একদম শিমার ফিনিশিং দিচ্ছে। অ্যাকচুয়ালি টিস্যু তো তোমরা জানোই কেমন হয়। তো এটা সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. এবার আমি ড্রেসটা তোমাদেরকে একটু খুলে দেখাবো, আর আমি অলরেডি পরে রয়েছি, আশা করছি তোমাদেরকে কিছুটা বোঝাতে পারছি যে কেমন লাগতে পারে। ভীষণ সফট অ্যান্ড সোভার একটা পিস এবং গর্জেস। ঠিক আছে, চলো ড্রেসটা আমি তোমাদেরকে খুলে দেখাই। ফুল বডিতে কিন্তু কাজ রয়েছে, সুন্দর করে ওয়ার্ক করা রয়েছে, পুরোটাই হাতের কাজ। আচ্ছা, এই যাচ্ছে হলো ড্রেসটা, পুরো ডিজিটাল একটা প্রিন্টের ওপর যাচ্ছে টিস্যুটা, ফাটাফাটি দেখতে। এখানে জাস্ট কাজটা দেখো, খুবই অপূর্ব। এগুলো অবশ্যই কারদানা এবং পার্ল বিচ দিয়ে হাইলাইট করা রয়েছে, কিন্তু এই যে ডিজিটাল প্রিন্টটা রয়েছে সেটা কিন্তু দারুণ সুন্দর দেখতে। খুব ক্লোজ থেকে যদি দেখায় তাহলে হয়তো বোঝাতে পারবো যে এই ফুল ফ্যাব্রিকটাতে না একটা সেলফ ওয়ার্কও রয়েছে। খুব দেখো এখানটাতে কালারটা একটু অন্যরকম, আবার এখানটা কালারটা একটু অন্যরকম, এখানে একটু ছোটো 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 প্রিন্ট মতো করা, মানে দারুণ সুন্দর এক কথাতে। আচ্ছা, এই যাচ্ছে থ্রি পিসটা, ফাটাফাটি দেখতে। এবং গলার কাজটা তো তোমাদের প্রথমেই দেখিয়েছি, এটা হচ্ছে গলার কাজটা, দারুণ দেখতে। স্লিভসটা আমি পরে আছি, নিশ্চয়ই বুঝতে পারছো, থ্রি কোয়ার্টার স্লিভস রয়েছে, তোমরা চাইলে এইভাবেও কিন্তু ক্যারি করতে পারো। এটা হচ্ছে প্যান্টটা, এটা কিন্তু টিস্যুর ওপর নয়, এটা রয়েছে বেস্ট কোয়ালিটি রেয়নের ওপরে, ফুল ইলাস্টিকের ওপর রয়েছে প্যান্টটা। আর ওড়নাটা রয়েছে এটা, আমি অলরেডি খুলে রেখেছি, এটাই দেখিয়ে দিই তোমাদেরকে। দেখো পুরো ডিজিটাল প্রিন্টের ওপরে ফুল টিস্যু, ফাটাফাটি একটা পিস, ভীষণ গর্জেস এবং সোভার। যদি কিছু পরতে চাও তো এটা হচ্ছে বেস্ট অপশন। এবং এটার হচ্ছে প্রাইস থাকছে ওয়ান এইট ফাইভ জিরো, আঠেরোশো পঞ্চাশ টাকা। সাইজ পাবে thirty eight, forty, forty two and forty four. চলো এবার আমি একটা নেক্সট পিস দেখাবো, এইটাও দুর্দান্ত। এটা দেখে নাও, এটার কিন্তু সাইজ তোমরা দুটো পাবে, thirty eight, forty, forty two and forty four. Payment করতে হবে ওয়ান সেভেন নাইনটি ফাইভ, মানে এই সাইজের জন্য প্রাইস হচ্ছে ওয়ান সেভেন নাইনটি ফাইভ। এবং forty six, forty eight, fifty এই সাইজের জন্য প্রাইস হচ্ছে ওয়ান এইট ফাইভ জিরো। চলো আমি এটার কাজটা একটু ক্লোজ থেকে তোমাদেরকে দেখিয়ে দিই। এই আসছে কাজটা, এটা কিন্তু ফুল নেকে কাজ নেই, জাস্ট এইখানটাতে কাজ রয়েছে। এবং অবশ্যই সুতো, জড়ি, সিকুইন, পার্ল বিডস, দিয়ে হচ্ছে সুন্দর কাজ করা রয়েছে, অপূর্ব সুন্দর। দেখো এই যাচ্ছে পিসটা, হ্যাঁ দু ধরনের সিকুইন এখানে ইউজ করা হয়েছে, খুবই প্রিটি। এটা হচ্ছে কাজটা এবং উপরের এই অংশটা দেখো হাইলাইট করা রয়েছে, সিকুইন পার্লবিট জড়ি দিয়ে কাজ করা রয়েছে। এবং ফুল বডিতে যদি তুমি তোমাদেরকে দেখাই, ফুল বডি রয়েছে এরকম ডিজিটাল প্রিন্ট এবং মাঝে মাঝে এরকমভাবে খুব সুন্দর করে হাইলাইট করা রয়েছে। অপূর্ব সুন্দর টিস্যুর ওপর যাচ্ছে পিসটা, ফাটাফাটি ডিজিটাল প্রিন্ট পুরো অল ওভার বডিতে থাকছে ডিজিটাল প্রিন্ট এবং কালারটা শুধু দেখো দারুণ সুন্দর। হ্যাঁ এই আসছে কিন্তু ফুল লুকসটা। এটার আমি হচ্ছে প্যান্টটা দেখাই, এটাও কিন্তু একদম মানে বাটার মাসলিনের ওপর প্যান্টটা যাচ্ছে। এটার ওড়নাটা একটুখানি তোমাদেরকে খুলে দেখাবো। এই আসছে ওড়নাটা, এই ওড়নাটাও কিন্তু অপূর্ব। দেখো অল ওভার বডি যাচ্ছে কিন্তু এরকম ডিজিটাল প্রিন্টের ওপর একদম টিস্যু, ফাটাফাটি দেখতে। যদি সোভার অ্যান্ড সফট কিছুর মধ্যে চাও একটা গর্জেস ড্রেস পরতে, তো আমি বলবো এটা কিন্তু বেস্ট অপশন হতে পারে। আচ্ছা এই ড্রেসের প্রাইসও বলে দিয়েছি, দুটো সাইজেরই প্রাইস আমি বলে দিয়েছি। এবার কথা হচ্ছে বুকিং করবে কি করে। স্ক্রিনে ট্যাপ করলে আমাদের চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার পেয়ে যাবে এবং আমাদের এই ভিডিওর শেষেও কিন্তু চারটে হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার দেওয়া থাকবে। আমাদের প্রোডাক্ট অল ওভার ওয়ার্ল্ডে কিন্তু ডেলিভারি হয়, তাই ভারতবর্ষ তথা বিশ্বে যেখান থেকে তোমরা আমাদের ভিডিও দেখো না কেন, যদি চাও কন্যার প্রোডাক্ট নিতে তাহলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে বুকিং করতে পারো। বুকিং নাম্বার স্ক্রিনে ট্যাপ করলেই পেয়ে যাবে। আর সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে আসবো আরও সুন্দর সুন্দর কিছু কালেকশন নিয়ে। ততক্ষণের জন্য সকলে খুব হাসি খুশি থেকো এবং অবশ্যই কন্যার সাথে থেকো। Thank you.